আল্লাহুম্মা আমিন। রব্বানা রব্বানা ইয়া রব্বানা ইয়া মাফ কইরা দাও জীবনের সব গুনাহ, মাফ কইরা দাও জীবনের সব গুনাহ। ও মাবুদ মাওলা রে, ডাকিয়ে আমরা তোমারে, ও মাবুদ মাওলা রে, ডাকিয়ে আমরা তোমারে। আজকের মুনাজাত কবুল কইর রে, ও আল্লাহ নূর নবীর খাতিরে, ও মাবুদ মাওলা রে, ডাকিয়ে আমরা তোমারে। আল্লাহ গো মালিক, তাকায়া দেখো রে আল্লাহ, আমি গুনাহগার। গান্না পূর্বপাড়া মসজিদের এত সুন্দর একটা আয়োজনে আল্লাহ গভীর রাইতে মসজিদের সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, সদস্যবৃন্দ, এলাকাবাসী, আল্লাহ আশেপাশে অনেক মানুষ আমার এই মাহফিলে হাজির হয়েছে। আল্লাহ গো, গভীর রাতে তোমার বান্দা বান্দিরা দুইটা হাত বাড়ায়া আমিন আমিন করতেছে। ও মাবুদুর রে, ভুল গলতি কাতা গোসল বেয়াদবি মাফ কইরা সব সোনার মদিনায় কামলিওয়ালার রওজায় পৌঁছায়া দাও। আল্লাহ বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যতগুলো নর নারী বিদায় নিছে, খাস করে অনেকের জনম দুঃখনি মা নাই, আল্লাহ অনেকের বাবা নাই রে, অনেকে বাবার জন্য দান করেছে, কেউ বা মায়ের জন্য দান করেছে, কেউ বা দাদা দাদি নানা নানির জন্য দান করেছে। আল্লাহ ও বাবু, জানি না কার মা নাই, জানি না কার বাবা নাই, আল্লাহ জানি না কার মা কবরের ভিতরে কান্দে আর কই বেটা রে, একটু দোয়া কর, কবরের আমি সইতেই পারি না। আল্লাহ জানি না কার মা যেন কান্দার কই, বেটা রে, তোদের কাছে একটা শাড়ির আবদার করি না রে বাবা, তোদের কাছে এক প্লেট ভাতের আবদার করি না রে বাবা, একটু দোয়া কর, কবরের আযাব আমি সইতেই পারি না। আল্লাহ যার মা নাই রে, যার বাবা নাই, আল্লাহ আজকের মাহফিলের দিকে তাকাইয়া ওই জনম দুঃখনী মা বাবার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। ও মাবুদ রে, মায়ের মতো ভালোবাসার মানুষ এই জগতে আর পাওয়া যায় না। বাবা মা যদি গরিব হয়, আল্লাহ গো, পাশের বাড়ি অনুষ্ঠানে গোস্ত রান্না করলে ছোট্ট বাচ্চা বোঝে না, মায়ের কাছে আসল ধরে কান্দে আর কয়, মা গোস্ত দাও, গোস্ত খাবো। জনম দুখুনি মা ছোট্ট বাচ্চার মাথায় হাত বুলাইয়া চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, বাবা কান্দো না রে বাবা, তোমার বাবা কাজে গেছে, সন্ধ্যার সময় বাড়িতে আসলে তোমার বাবারে গোস্ত আনতে বলবো, আমি জনম দুখুনি মা রান্না করে তোমার আত্মা বইরা খাওয়াবো। সন্ধ্যাবেলায় যখন বাবা বাড়িতে আসে গো, জনম দুখুনি মা কাপড়ের আসলটা কামড়াইতে কামড়াইতে হাতের সাথে পেঁচাইয়া স্বামীর সামনে দাঁড়াইয়া কান্দে আর কয়, স্বামী গো, জীবনে আপনার কাছে একটা ভালো গহনা চাই নাই, জীবনে আপনার কাছে একটা দামি শাড়ি চাই নাই, আজকে একটা জিনিস চাবো দিবেননি? বলে কি চাও? জনম দুখুনি মা কান্দার কয়, স্বামী গো, পাশের বাড়ি গোস্ত রান্না করা হয়, আমার জাদুটা গোস্ত চাই, আপনি হাফ কেজি গোস্ত আইনা দিবেন, আমি জনম দুখুনি মা রান্না করে আমার সন্তানটারে আমি আত্মা বইরা খাওয়াইতে চাই। বাপটা চোখের পানি সাইরা দিয়া কান্দার কই, বিবি রে, অন্যদিন কাজ করে চাউল কিনে আজকে চাউলটা পর্যন্ত কিনতে পারি নাই। মা বুঝা পালাইছে দেওয়ার মতো উপায় নাই। জনম দুখুনি মা ঘরের ভিতরে যাইয়া চোখের পানি মুইসা ছোট্ট একটা বাটি কাপড়ের আসলে নিচে নিয়ে পাশের বাড়ি ভিক্ষুকের বেশে যাইয়া দাঁড়াইছে। আরে ছোট্ট একটা বাটি কাপড়ের নিচে নিয়ে জনম দুখুনি মা পাশের বাড়ি যাইয়া ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে একটা ডাক দিয়া কয়, ভাবি রে, ও ভাবি, একটু তরকারি আছে নি, আমার জাদু ঘুমাই না কান্দে। যেই মা সন্তানের জন্য ভিক্ষা করতে পারে রে আল্লাহ, এমন মায়ের তুমি আযাব দিও না। আল্লাহ এমন বাবারে তুমি কবরে আযাব দিও না। আল্লাহ যার মা নাই বাবা নাই কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ গান্না গ্রামের কবরস্থানে যতগুলো মাইয়াত রয়েছে আল্লাহ প্রত্যেকটা কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। যতগুলো মানুষ দাও, যুবকদের জীবনের গুনাহ মাফ করিয়া দাও, কচি কাচাদেরকে কবুল করে নাও। পর্দানিশি অবলা সবলা মা বোনের হাত বাড়াইছে, মা রে ও মা, মা একটু চোখের পানি ছাইরা দে মা, অনেক কথা বলছি মা, রাগ করিস না, ভালোর জন্যই তো বলছি রে মা। আল্লাহ গো এলাকার মা বোনদেরকে খাতুনে জান্নাত মা ফাতিমার সাথে জান্নাত নসিব করে দাও। মা রে, এই গান্না গ্রামে যেই দিন ঢুকছিলি রে মা, একটা বার মনে করে দেখো তোমার অনুষ্ঠান হয়েছে, একটা বিয়া হয়েছে, লাল শাড়ি পরাইয়া দিছে, স্বামীর বাড়ি আইসা কত আনন্দ করলি রে মা। একটা বিয়া হয়েছে আর একটা বিয়া বাকি আছে রে মা, ওই বিয়াটা যেই দিন হইব রে মা, সাদা শাড়ি পরাইয়া চকলেটের মতো পেঁচাইয়া কবরে দিব ঢুকাইয়া, তিন দিন পরে তোমার দেহটা পয়সাই এমন দুর্গন্ধ বের হইব রে মা, ওই কবরে একটা পোকা মাকড় থাকতে চাইব না। আল্লাহ আমার মা বোনদের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ আজকের মাহফিলটাকে কবুল আর মঞ্জুর করিয়া দাও। ও মাবুদ রে, এই মসজিদের সভাপতি, সহ সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, সদস্য, এলাকাবাসী, আল্লাহ সবাই তুমি কবুল আর মঞ্জুর করিয়া দাও। প্রত্যেকটা দানবীরদের জন্য আল্লাহ জান্নাতের ভিতরে একটা বালাখানা রিজার্ভ করিয়া দাও। আল্লাহ সবাইকে নামাজিওয়ালা বানিয়ে দাও। আল্লাহ দ্বীনের পথে কবুল করে নাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করিয়া দাও। যারা অভাবী অভাব দূর করিয়া দাও। যারা মিথ্যা মামলার সাথে জড়িত মিথ্যা মামলার থেকে খালাস করিয়া দাও। আল্লাহ যে যেই সমস্যার মধ্যে দিয়ে হাত বাড়াইছে সমস্যার সমাধান করিয়া দাও। আল্লাহ আমাদেরকে তুমি ইসলামের প্রতি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ যখন মালাকুল মউত পাঠিয়ে দিবা ওই কঠিন মুহূর্তে বিপদের সময় আল্লাহ আমাদের প্রত্যেকের জবানে তুমি জারি করিয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।